একটা ইউটিউব চ্যানেল খুলতে চাইছেন বা একটা ইউটিউব চ্যানেল ক্রিয়েট করতে চাইছেন, তাহলে এই ভিডিওটা অবশ্যই আপনার জন্য, কারণ এই ভিডিওটা আপনাদের সকলের জন্য খুব বেশি ইম্পর্টেন্ট হতে যাচ্ছে। কেননা আপনার শুরুতেই আপনি কিভাবে সাবস্ক্রাইবার গেইন করবেন সেই সম্পর্কে আমি কিছু কথা অবশ্যই আপনাদের ঘরে বলে দেব বা সাহায্য করতে সাহায্য করব। এই সব কথা নিয়ে আমি হাজির হয়েছি আজকে আপনাদের সামনে। আমি টিচ বাই পিউ বা টিচ বাই মি, এটা আমার চ্যানেলের নাম। প্রথম বলে রাখি, অবশ্যই ভিডিওটা দেখবেন, ভিডিওটা দেখার পর ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করবেন এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আমি প্রিয়াঙ্কা, আজকে জানাবো আজকে আপনি অথরিটিক ওয়েসে কিভাবে আপনি সাবস্ক্রাইব গেইন করবেন। সম্মানিত ভিউয়ার্স, আপনাদের চ্যানেল যদি নতুন হয়ে থাকে আপনারা অনেক কিছু করতে পারেন সাবস্ক্রাইব গেইন করার জন্য, কিন্তু আমি যে আজকে টপিকটা বলবো, আমি যে আজকে টপিকটা নিয়ে আলোচনা করব বা যে ওয়েটা নিয়ে আমি কথা বলবো, সেই ওয়েটা আপনাদের সাবস্ক্রাইব বাড়াতে অনেকটা পরিমাণে কাজ কাজে দেবে বা কাজ করবে। সময় নষ্ট না করে চলে যাচ্ছি আমি মূল ভিডিওতে। কিভাবে আপনি অথেন্টিক ওয়েতে সাবস্ক্রাইব গেইন করবেন। আপনাকে সাবস্ক্রাইব গেইন করতে হলে কিছু টিপস মাথায় রাখতে হবে বা কিছু টিপস আপনাকে মেনে চলতে হবে, কিছু পয়েন্ট মনে রাখতে হবে যে পয়েন্টগুলো খুবই জরুরি বা খুবই গুরুত্বপূর্ণ। সম্মানিত ভিউয়ার্স, অনেকে অনেক সময় কি করে, অন্য ইললিগাল ওয়েবগুলোকে ফলো করে থাকে, যার মাধ্যমে অ্যাকচুয়ালি সাবস্ক্রাইব কিন্তু গেইন হয় না, সেখানে কিন্তু নিজের আইডিরই সমস্যা নিজেরাই ডেকে নিয়ে আসি। অনেক সময় কি হয়, আমরা সাবস্ক্রাইব বাড়াবার জন্য বা ওয়াচ টাইম পূরণ করবার জন্য আমরা যে ইললিগাল কাজগুলো করে থাকি, এটা কি হয় আমাদের পরবর্তী সময়ে মনিটাইজেশন মনিটাইজেশনের ক্ষেত্রে এটা আমাদের বাধা হয়ে দাঁড়ায়। অ্যাকচুয়ালি এইটার মাধ্যমে যে সাবস্ক্রাইবগুলো বাড়ে, যে ওয়াচ টাইমটা বাড়ে, ওটা কিন্তু আমাদের কোনো কাজে লাগে না, উল্টে আমাদের নিজেদের ক্ষতি আমরা নিজেরাই করি। তো আপনাদের ঘরে যেটা করতে হবে সেটা হচ্ছে, আপনাকে সঠিক পদ্ধতিতে সাবস্ক্রাইব গেইন করতে হলে অবশ্যই আপনাকে ইউটিউবে সময় দিতে হবে, আপনাকে কন্টেন্টের ওপর জোর দিতে হবে, কন্টেন্টের ওপর ফোকাস দিতে হবে, টাইম মেনটেন করতে হবে, অ্যানালাইসিস করতে হবে। আপনাদের ঘরে এখন যে টিপসটা আমি জানাচ্ছি সেই টিপসটা সবার শেষে আমি একটা কথা বলবো, যেই টিপসটা অনেক বেশি গুরুত্বপূর্ণ, কিন্তু এই টিপসটা অনেক বেশি ইম্পর্টেন্ট। আপনি দেখবেন, আপনি যখন ইউটিউব খোলেন আপনার সামনে কিন্তু অনেক ধরনের কন্টেন্ট চলে আসে। আপনি সেক্ষেত্রে কি করতে পারেন, আপনি তখন সেই সেই ধরনের কন্টেন্টগুলোকে আপনি দেখতে পারেন, যে কন্টেন্টগুলো আপনার ক্যাটাগরির মধ্যে পড়ে সেইগুলোকে আপনি একটু দেখতে পারেন। প্রত্যেকটা ভিডিওকে একটু খুলে খুলে নিজের দেখা, ওখান থেকে কিছু নিজের শেখা।
ধরুন আপনার হয়তো ট্রাভেলিং চ্যালেঞ্জ, আপনি হয়তো ট্রাভেলিং সম্পর্কে যে ভিডিওগুলো আছে সেই ভিডিওগুলো সম্পর্কে আপনি একটু ওখান থেকে গিয়ে ওখান থেকে একটু শিখতে পারেন। প্রত্যেকটা ভিডিও খুলে খুলে দেখবেন, আপনার ভিডিও সম্পর্কে কোন জিনিসটা মিলছে সেইগুলো একটু খুলে খুলে দেখবেন। আপনার হয়তো রিলেটেড কন্টেন্ট দেখবেন। আপনার যদি কুকিং রিলেটেড চ্যানেল চ্যানেল হয়, আপনার সেই কুকিং রিলেটেড চ্যানেলগুলো একটু খুলে দেখবেন, সেই ধরনের ভিডিওগুলো একটু দেখবেন যেগুলো আপলোড হয় প্রতিনিয়ত, সেই ধরনের ভিডিওগুলো আপনি সবসময় দেখবেন। ধরুন আপনার হয়তো কুকিং চ্যানেল, তো আপনি সেক্ষেত্রে কি করবেন, আপনি ইউটিউব সার্চে গিয়ে কুকিং চ্যানেল বাংলায় সার্চ করবেন। হয়তো ওখান থেকে একটা যে ভালো চ্যানেলে আপনি চ্যানেলটা আপনি খুললেন, সেখানে গিয়ে দেখবেন যে লাস্ট কবে ভিডিও দিয়েছে, সেই ভিডিওটা হয়তো এক সপ্তাহ আগে কিংবা এক মাস আগে, সেই ভিডিওটা আপনি সেই ভিডিওটা আপনি পুরোটা দেখবেন কি দেখবেন, প্লাস তাতে যে চ্যানেলটা দেখছেন সেখানটাকে মানে সেই চ্যানেলটাকে আপনি সাবস্ক্রাইব করে নেবেন। সাবস্ক্রাইব করার পর আপনি ওখানে যে অল নোটিফিকেশান আছে সেইখানটা করে আপনি ক্লিক করে দেবেন। যখনই উনি কোনো রান্নার রেসিপি দেবেন, প্রথম আপনার কাছে কিন্তু যখন নোটিফিকেশান আসবে, আপনি কিন্তু ওখানে গিয়ে একটা সুন্দর করে কমেন্ট করতে পারবেন এবং পুরো ফুল ভিডিওটা দেখবেন, তারপরে ওখানে কমেন্ট করবেন। ওখানে কমেন্ট করার পরে কি হবে, প্লাস ওখানে যারা কমেন্ট করছে তাদের কমেন্টে আপনি হয়তো রিয়্যাক্ট দিলেন বা তাদের কমেন্টেরও আপনি রিপ্লাই দিলেন, বা ওখান থেকে আপনার যেহেতু কুকিং চ্যানেল, তো সেখানে দেখবেন আরও আদার্স কারা কুকিং চ্যানেল কমেন্ট করেছে, তো সেক্ষেত্রে আপনি ওখান থেকে কারো চ্যানেল চ্যানেলটা বেছে নিয়ে ওনার পরিবারে চলে যাবেন। ওখানে গিয়েও আপনি যখন ভিডিওগুলো দেখবেন, ওখানে গিয়ে আপনি একটা সুন্দর সে রান্না সম্পর্কিত বা যে ভিডিও আছে ভিডিও রিলেটেড একটা সুন্দর গঠনমূলক কমেন্ট করবেন। তার মানে গঠনমূলক কমেন্ট মানে কিন্তু এটা নয় যে আমি আপনাকে সাবস্ক্রাইব করলাম আপনি আমাকে সাবস্ক্রাইব করবেন, বা আপনাকে আমি লাইক করলাম আপনি আমাকে লাইক, এই ধরনের কোনো কমেন্ট করবেন না। সাপোর্ট করুন সাপোর্ট করবেন, এই ধরনের কমেন্ট করবেন না, এগুলো কিন্তু কমিউনিটির গাইডলাইন্সে পড়ে। আপনি সেখানে যে রিলেটেড ভিডিও রিলেটেড আছে সেই ভিডিও রিলেটেড একটা সুন্দর গঠনমূলক কমেন্ট করবেন। ধরুন একটা কোনো কিছু রেসিপি রান্নার লিখেছে, তো আপনি সেই রান্না সম্পর্কে লিখলেন যে আপনার রান্নাটা খুব সুন্দর বা খুব সুস্বাদু, খুব পছন্দ হচ্ছে, একটা সুন্দর করে গঠনমূলক কমেন্ট করবেন। সেই গঠনমূলক কমেন্টটা করার পর কি হবে, ওখানে হয়তো আপনার কমেন্টটা দেখে আরও যারা ওখানে কমেন্ট করছে আপনার কমেন্টটা দেখে হয়তো ভালো লাগলো, তো সেক্ষেত্রে কি হবে, সেক্ষেত্রে কিন্তু যেহেতু কমেন্টটা সুন্দর লাগছে সেক্ষেত্রে আপনাকে ওখানে কোনো মানুষ কমেন্টে রিপ্লাই করলো বা রিয়াক্ট দিলো, হয়তো সেখানে ঘুরতে ঘুরতে আপনার পরিবারে চলে এলো, সেখানে পরিবারে এসে কিন্তু পাঁচজন এলে কিন্তু সেই পাঁচজনের মধ্য থেকে কিন্তু দুজনও আপনাকে সাবস্ক্রাইব করবে, তো সেখান থেকে আপনার সাবস্ক্রাইবার বাড়বে।
এবং এখান থেকে কিন্তু আপনার রিচ, এঙ্গেজমেন্ট দুটোই বাড়বে। এরকমভাবে আপনি যদি একশোটা চ্যানেল সারাদিনে ভিজিট করতে পারেন, সেখানে একশোটা চ্যানেল থেকে আপনার পরিবারে কিন্তু কুড়িটা সাবস্ক্রাইবারও বাড়বে। আপনাকে টার্গেট রাখতে হবে যে আমাকে প্রত্যেকটা দিন একশোটা কিংবা পঞ্চাশটা চ্যানেল আমাকে ভিজিট করতে হবে, সুন্দর গঠনমূলক কমেন্ট করতে, এটা আপনাকে টার্গেট রাখতে হবে। আপনি যদি আপনার টার্গেটের মধ্যে যদি ফিক্স থাকেন, সেখান থেকে আপনার সারাদিনে কুড়িটা করে সাবস্ক্রাইবার বাড়ানো কোনো ব্যাপারই না। এবার যে কথাটা বলবো আমি, আপনার আপনার চ্যানেলে যে সাবস্ক্রাইব করছে, আপনিও হয়তো তাকে ব্যাকে সাবস্ক্রাইব করলেন, অবশ্যই তাকে এটা বলবেন যে আপনার চ্যানেলে যে রিটার্ন রিটার্ন যে ভিডিওগুলো আছে সেগুলো যেন দেখে, সেগুলো যেন ভিজিট করে, তাহলে কি হবে, ওখান থেকে আপনার কিন্তু রিটার্ন ভিউজটা বাড়বে, না হলে কিন্তু আপনারই সমস্যা হবে সেক্ষেত্রে। তো ভিউয়ার্স, আজকের আমার এই ভিডিওটা আপনাদের কেমন লাগলো অবশ্যই জানাবেন আমাকে কমেন্ট বক্সে। ভালো লাগলে ভিডিওগুলো অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না, সাথে সাবস্ক্রাইব করবেন এবং পাশে বেল আইকনটা টিপে দেবেন, কারণ আমি যদি কোনো নতুন ইনফরমেশান দিই আপনাদের কাছে অবশ্যই শতপ্রথম নোটিফিকেশান চলে যাবে, আপনারা সেখান থেকে ভিডিওটা দেখে নিতে পারবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।